বাংলাদেশে প্রথম ধান জাদুঘর নির্মাণ করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বি। আর জাদুঘর দেখতে দেশ বিদেশ থেকে আসছেন বিভিন্ন পর্যায়ের গবেষকরা। সংশ্লিষ্টরা বলছেন, উদ্ভাবিত বিভিন্ন প্রজাতির ধান সম্পর্কে সকলকে স্বচ্ছ ধারণা দিতে এই উদ্যোগ। গাজীপুর থেকে অজয় সরকার ঝুটনের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
২০১৮ সালে জাদুঘর নির্মাণের কাজ শুরু হয়। উদ্বোধন হয় চলতি বছরের ১২ মার্চ। এটি বাংলাদেশের একমাত্র ও প্রথম ধান জাদুঘর। এখানে প্রাচীনকালে ধান চাষ থেকে শুরু করে আধুনিক সময় পর্যন্ত ধান রোপণ, মাড়াই ও কর্তনে যেসব উপকরণ ব্যবহার করা হয় তার সবকিছুই প্রদর্শনের জন্য রাখা হয়েছে। এছাড়াও জাদুঘরে রয়েছে ব্রি উদ্ভাবিত জাত ও প্রযুক্তি প্রদর্শনের জন্য ১৫টি সেলফ।
ধান কাটা থেকে শুরু করে একজন কৃষক ঘরে তোলা পর্যন্ত যে যে স্টেজ পার করে, প্রত্যেকটা জিনিস এখানে খুবই ছোট পরিসরে খুব সুন্দর গোছানোভাবে দেখানো হয়েছে।
জাদুঘর চালুর পর থেকে দেশি বিদেশি পর্যটক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষক শিক্ষার্থী আসছে জাদুঘরে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে কৃষক ব্রি জাদুঘর পরিদর্শন করতে পারবে। তার জাদুঘরে এসে ধানের ইতিহাস, ঐতিহ্য, ব্রির গবেষণা ও উদ্ভাবিত প্রযুক্তি, ব্রির অগ্রগতির ইতিহাস ও সার্বিক কর্মকাণ্ড বিষয়ে ধারণা নিতে পারছেন। ধান কাটা থেকে শুরু করে সব ধরনের কার্যক্রম ফুটিয়ে তোলা হয়েছে জাদুঘরটিতে।
পুরোনো দিনের কিছু ভ্যারাইটি আছে এবং নতুন দিনের অনেক ভ্যারাইটি আছে। এগুলো দেখে আমার আসলে অনেক ভালো লাগলো।
আগেকার মানুষ যেভাবে ধান জাত ইয়ে করতো বা জাত, অনেক জাত এখানে আছে, প্রায় ৮,০০০ ৮,৫০০ প্রকারের ধানের জাত আছে।
ধান জাদুঘর পরিদর্শন করে শ্রীলঙ্কান এই গবেষক জানালেন তার অভিজ্ঞতার কথা।
How important the rice crop and how the growing behavior of the rice crop and what type of genetic material, traditional as well as new improved. A fantastic coverage is given. I am very impressed about the arrangement.
ধান জাদুঘর কৃষির সাথে সম্পর্কিত সকলের জন্য ভালো হবে বলে মনে করেন লালমনিরহাট থেকে গাজীপুরে প্রশিক্ষণ নিতে আসা এই কর্মকর্তা।
কৃষির সঙ্গে যারা সম্পৃক্ত, কৃষির সঙ্গে যত কর্মকর্তা কর্মচারী কিংবা কৃষি যারা কাজ করে তাদের জন্য আমি বলবো এটা বিশেষ করে এটা খুবই ভালো হবে আর কি এটা।
ধানের ঐতিহ্য ধরে রাখার জন্য প্রতিষ্ঠা করা হয়েছে এ জাদুঘর, জানালেন এই মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা।
রাইস মিউজিয়াম ব্রিতে প্রতিষ্ঠিত করা হয়েছে, তার অন্যতম একটা উদ্দেশ্য হলো যে আমাদের ধানের যে একটা সমৃদ্ধ ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যটাকে ধরে রাখা।
এদিকে ব্রি উদ্ভাবিত জাত ও প্রযুক্তি প্রদর্শনীর জন্যই মিউজিয়ামটি প্রতিষ্ঠা করা হয়েছে বলে মত ধান জাদুঘরের প্রকল্প পরিচালকের।
আগে কি ধান ছিল, এখন কি ধরনের উফশী জাত আমরা মাঠে চাষ করি, এই সমস্ত কর্মকাণ্ডগুলো এই রূপান্তরের একটা চিত্র, সংক্ষিপ্ত চিত্র ভিজিটররা এখান থেকে নিয়ে যেতে পারবে। এটাই আমাদের উদ্দেশ্য।
বিশ্বমানের একটি গবেষণা প্রতিষ্ঠান হিসেবে ১৯৭০ সালের ১ অক্টোবর থেকে ব্রি দেশের ক্রমবর্ধমান জনসংখ্যার জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে অবদান রেখে চলেছে। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.